Every nation should be against Israel, and every Muslim country ask Netanyahu why he is doing this, and every Muslim nation must need to be unite and then attack in Israel.
এক হও, জিহাদ করো, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে
গাজার সন্তান মানে আমাদেরই সন্তান, আমাদের মুসলমানদের একটা অংশ। তো যেখানে আমাদের একটা ছোট রাষ্ট্র, আমরা চেষ্টা করছি, আমরা তো গিয়ে ওই বাচ্চাগুলোকে বাঁচাতে পারছি না বা আমাদের ভাইদেরকে সহায়তা করতে পারছি না। আমরা জাস্ট এই প্রতিবাদের মাধ্যমে আমাদের স্থান থেকে আমাদের জায়গাটাকে পরিষ্কার করতে চাচ্ছি যে আমরা এই ইসরায়েলের বিপক্ষে।
খয়বরের যুদ্ধে আমাদের সাথে, খয়বরের যুদ্ধের আগে উহুদের যুদ্ধে আমাদের সাথে মূলত ইহুদিরা বেইমানি করেছিল, ইহুদিদের অভ্যাসই বেইমানি করা। আর খয়বরের যুদ্ধের মাধ্যমে মুসলিমরা এই ইহুদিদেরকে আরব ভূমি থেকে বিতাড়িত করেছিলেন। এইরকমই আবার সবার খয়বরের মতো জেগে উঠতে হবে, খয়বরের মতো সবার আবার জেগে উঠে এই ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। সেটার জন্য আমাদের সবার সাহাবীদের মতো আবার একত্র হতে হবে। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়শো কেজির দরজা তুলে ফেলছিলেন খয়বরের, এরকম আমাদের সবার একত্র হয়ে ফিলিস্তিনের পক্ষ হয়ে আমাদের ইহুদিদের পক্ষে যেতে হবে। যে আমাদের মাঝে হচ্ছে বর্তমানে বৈশ্বিক সুখ লাভের ইয়াটা বেশি হয়ে গেছে, আমরা বৈশ্বিক সুখের উপর বিশ্বাসী বেশি, তাই আমরা মুসলিম এক হতে পারছি না। আর হচ্ছে আমাদের মাঝে অনেক বিভাগ হয়ে গেছে। যদি আমরা সবাই বিভাগ বলে এখন শুধু মুসলিমদের চিন্তা করি তাহলে অবশ্যই সকল মুসলিম এক হতে পারবো। মুসলিমদের একত্র হওয়া এখন বাধ্যতামূলক। মুসলিমরা যদি একত্র না হয় তবে আমরা কখনোই শেষ জামানায় বিজয় অর্জন করতে পারবো না। আল্লাহ বলেছেন আমরা মুসলিমরা শেষ জামানায় বিজয় অর্জন করবো, তাই সবার একত্র হতে হবে। একত্র হতে হলে সবার, আমাদের সূরা বাকারাতে আল্লাহ বলেছেন তোমাদের জন্য জিহাদ ফরজ করা হলো, তোমরা তা অপছন্দ করো তাও যখনই আমাদের উপর আক্রমণ হবে তখন আমাদের জন্য জিহাদ ফরজ। আর প্রত্যেক মুসলিমের একত্র হয়ে ফিলিস্তিনের পক্ষে এই জিহাদে যোগদান করা অবশ্যই বাধ্যতামূলক বলে মনে করি। আর প্রতিটা মুসলিম রাষ্ট্রের every nation should be against Israel, and every Muslim country should ask Netanyahu why he is doing this, and every Muslim nation must need to be unite and then attack in Israel. We need to attack Israel unless we cannot do anything. ইসরায়েলে আক্রমণ ছাড়া আমরা কিছু করতে পারবো না। ইসরায়েলে আমাদের জয় করতে হবে। ইসরায়েল জয় আমাদের কখনোই স্বাভাবিকভাবে করা সম্ভব না। ইসরায়েল জাতিসংঘ পক্ষ পেয়ে আজীবন ইসরায়েল এভাবেই দমেছিল। এটা থেকে আমাদের বাঁচতে হলে আমাদের একত্র হতে হবে, ওআইসির একত্র হতে হবে, প্রত্যেক মুসলিমের একত্র হতে হবে। শিয়া, সুন্নি, সালাফি, হানাফি সব ভুলে আমাদের একত্র হতে হবে। আমাদের এক মুসলিম হয়ে যুদ্ধ করতে হবে।
আমরা এক হই, সারা বিশ্বের মুসলিম এক হও, এটাই আমরা কামনা করি। আমরা ইহুদির বিরুদ্ধে লুকিয়ে দাঁড়াতে চাই, আমেরিকার বিরুদ্ধে লুকিয়ে দাঁড়াতে চাই। শেষ বন্ধু রক্ত দেওয়া হলো ইনশাল্লাহ।
U S U S এক হও, জিহাদ করো। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। এই আমেরিকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।